ওরে ভাই, সাংবাদিক কেন পিটাইছে? খুদে উদা কি কেউ সাংবাদিক পিটায়? আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আমরা সবাই মোটামুটি জেনেছি গতকালকে বুধবার তেইশ এপ্রিল বিকেলে আমাদের এফডিসিতে সাংবাদিকের উপর যেই হামলা মারধর চালিয়েছে শিল্পী গোষ্ঠী, অর্থাৎ নায়ক খলনায়ক মিলে সাংবাদিক পেটানো হয়েছে। এটা সবাই আমরা কম বেশি জেনে জেনে থাকি এবং শুনেছি। কিন্তু এর আসল কারণ কি? কেন নায়ক এবং খলনায়ক মিলে সাংবাদিক পেটাবে কেন? এটা একটা কারণ থাকা দরকার, বা এর তো একটা কারণ আছে, তাই না? যেখানে শিল্পী সমিতির একটা দোয়া অনুষ্ঠান, নবনির্বাচিত আমাদের সভাপতি মিশা সওদাগর ভাই, সেখানে একটা দোয়া এবং মিষ্টি বিতরণ অনুষ্ঠানে সাংবাদিককে আমন্ত্রণ জানিয়েছে যে আপনারা আসেন, নিউজ কভার করেন, একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের এখানে। সাংবাদিক এবং ইউটিউবার সেই হিসাবেই আসছে, এসে তারা নিউজ কভার করতেছে। তো এখন প্রশ্ন হলো যে এখন এখানে মারামারিটা হবে কেন, বা শিল্পী ভিলেন এবং নায়ক তারা কেন সাংবাদিক পেটাবে? এটা একটা কারণ থাকা দরকার না, এটা এটা একটা কারণ আছে, তাই না? বিষয়টা হলো, আমি যতটুকু খোঁজ নিয়ে জেনেছি, বিষয়টা হলো যে আমাদের যে ময়ূরী, যাকে অশ্লীল নায়িকা বলে সবাই চেনে, যে ময়ূরী ময়ূরীও আসছে ওই অনুষ্ঠানে, ময়ূরীকে ইনভাইট করা হয়েছে। ময়ূরী তো একজন নায়িকা, সে শিল্পী সমিতির একজন সদস্য, হ্যাঁ, সে আসছে, তার মেয়ে আসছে। সে তো এখন মনে করেন যে মোটামুটি কায়দায় চলচ্চিত্র থেকে একটু দূরে আছে, তার ফ্যামিলি আছে, হ্যাঁ, সে বুকরা পরে পর্দা করে অতীতে যাই করছে, সে এখন বর্তমানে ভালো হয়ে গেছে বা ভালো একটা দিকে আছে। তারপরেও তারা দেখা গেছে শিল্পী বা নায়িকা, নায়ক নায়িকা তারা এফডিসিতে আসে, এটা অনুষ্ঠান অনুষ্ঠান হলে আসে। এমনি তো এখন আর অশ্লীলতা তো করে না, তাই না? এখন তো আর ওই ছবি টবি ওসব করে না। যাই হোক, তার মেয়ে আছে একটা, তার মেয়েও আসছে, তারা বেসিক্যালি বোকরা পরে আসছে। হুম, তার মেয়েকে সাংবাদিক, দেখেন কেমন সাংবাদিক, এগুলোর কি আপনি কি সাংবাদিক বলবেন না সাম্পাদিক বলবেন? হ্যাঁ, অবশ্য আপনি সাম্পাদিকও বলতে পারেন, সাংবাদিক এগুলো বলে লাভ নাই। যাই হোক, তারা তার মেয়েকে তার মায়ের সামনে, ময়ূরীর সামনে তার মেয়েকে তার মায়ের যেই অশ্লীলতা বা অশ্লীল ভিডিও বা সে এককালীন অশ্লীল ছবি করছে সেগুলি নিয়ে তার মেয়েকে প্রশ্ন করে। এরকম প্রশ্ন শুনে আমাদের শিবা শানু বাই বিলেন, হ্যাঁ চলচ্চিত্রে বিলেন শিবা শানু, শিবা শানু বাই তখন ছিল, ওই পাশেই ছিল। যখন সাংবাদিকের এমন প্রশ্ন শুনছে, শিবা শানু বাই তো গরম হয়ে গেছে, কিরে তুই তার মেয়ের মায়ের সামনে মেয়েকে এমন প্রশ্ন করস, এগুলো নিয়ে প্রথমে একটা তর্ক বিতর্ক কথা কাটাকাটি হয়। হ্যাঁ, হওয়ার এক পর্যায়ে সাংবাদিক তো চিনেন যে এক প্রকার বিখাউজের মতোই, যাই হোক, হ্যাঁ তারাও মনে করেন যে এই জিনিসটা শিবা শানুর সাথে তর্ক বিতর্ক, শিবা শানু কানকুন পাশে লাগাই দিল কয়েকটা, লাগাই দিছে আর মনে করেন যে বাইজে গেল। হ্যাঁ, এই উরুস্তুল বাইজে গেল, বাইজে যাইয়ে মনে করেন যে ওখানে মার খাইছে কে? সাংবাদিক। ববের পিডান পিড়াইছে সাংবাদিককে, এক কথায় মানে বিলেন মিলা বিলেন টিলেন তো বোঝেনি যারা সিনেমা টিনেমা করে, ওগুলো তো বিভিন্ন ক্যাম্পু কুম্ফু ক্যারাতে ম্যারাতে ওগুলো ওদেরকে জানা থাকে। হুম, সেই মনে করেন যে হেরম কুম্ফু ক্যারাতে ম্যারাতে দেয় না, আলেকজান্ডার বউ আসলে সে মনে করে একটা বেসিক কুম্ফু ক্যারাতে ম্যারাতে, আর যে আর কয়েকটা শিবা শানু, আর কয়েকটা আছে লাম্বা একটা নাম নাম জানে কি মোটা করিয়া, ওইটাও মনে করেন যে দেখলাম দি খালি এরম করে, হ্যাঁ খালি দিয়ে এরম করে। যাই হোক ওরম কইরা মনে করেন যে এক পর্যায়ে মাইর খাইছে, সাংবাদিক ইচ্ছা মতো মাইর খাইছে, খাইয়া মনে করেন যে ওরা এখন বিচারের দাবি যে সাংবাদিক কেন পিটাইছে। ওরে ভাই সাংবাদিক কেন পিটাইছে? খুদে উদা কি কেউ সাংবাদিক পিটায়? সাংবাদিক পিটানোর পিছনে তো একটা কারণ আছে নাকি? সেই কারণটাই হলো এই যে এই যে তুমি যে বেখাউস উদ্বাগ করো যে আইসা হুদা হুদা, হ্যাঁ এই কারণেই কিন্তু উরস্তুল তোমাদেরকে পিটাইছে। কোন জায়গায় কি প্রশ্ন করতে হবে এটা তোমার অবশ্যই এটা তোমার কমন সেন্স থাকতে হবে ওই লেভেলে। হ্যাঁ, তোমার ধরো একটা বোম আছে, মাইক্রোফোন আছে, তুমি মুখের সামনে দল্লা দৌড়া, হ্যাঁ যা তা প্রশ্ন তুমি করবা, এটা তো আর সবাই তো এটা মানবে না, তাই না? হ্যাঁ, এখন তুমি বিচার চাইছো, বিচার এটা কি বিচার হবে এই নিয়ে? এনে তো বিচারের কিছু দেখি না, দোষ তো সাংবাদিকের। আমি যেটা নিউজ টিউজ দেখে যেটা আমি শুনলাম, দোষ তো কি সাংবাদিকের দোষ এখানে। কাজেই আমি সকল সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ভাই আপনারা একটু মনে করেন যে প্রশ্ন করার ক্ষেত্রে একটু বুঝা টুজা প্রশ্ন করেন। হুদাই মনে করেন যে মানুষের সামনে বোম একটা দইরা মনে করেন যে ক্যামেরার সামনে তার একটা মনে করেন যে এটা এক ধরনের একটা ব্ল্যাকমেল হয়ে গেছে, যে ধরেন আমি ক্যামেরাটা ধরছি, ক্যামেরা ধরার পরে বোম বয়ে ধরলাম, এখন আমি হতো মতো খাই, আমি তো এখন কিছু না খেয়ে যেতে পারবো না, যাইলেও আবার দেখা গেছে ক্যামেরা ওখানে ভিডিও চলে, হ্যাঁ ওখানে আমারও একটা মনে করেন যে প্রেস্টিজের ব্যাপার যে না কিছু না কয়ে সে পলাইছে, সে কি কথাবার্তা জানে না, মনে করেন যে এক ধরনের একটা মানুষের সাথে জোর জবরদস্তি। কাজে মানুষের অনুমতি নিয়া, হ্যাঁ বা বা আপনাকে একটা ইন্টারভিউ বা আপনার সাথে কথা বলতে চাই আশায় বিষয়, এরকম কইরা মানুষের একটা অনুমতি নিয়ে আমি মনে করি যে তার সাথে বোমটা বা ক্যামেরাটা ধরা উচিত। হুদাই হুদাই মনে করেন যে আর সব ধরনের প্রশ্ন আপনারা করবেন না, হুম কিছু কিছু বুঝে প্রশ্ন করতে হবে। যাই হোক, এই পর্যন্ত আমার আজকের এই সতর্ক বার্তা সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে।